সমগ্র পশ্চিম বাংলা জুড়ে চলছে রাজনৈতিক অস্থিরতা। নেতাদের দুর্নীতি চক্রান্ত প্রতিহিংসায় সাধারণ মানুষ আজ দিশেহারা। নিত্য অভাব অনটনে মানুষ জর্জরিত জীবনে মানুষের জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক অনেক বেশি। এর মাঝে আবার নির্বাচন, আরও একবার প্রতিশ্রুতির বন্যা, চমকদার চটকদার সকল বিজ্ঞাপন, বেকার ভাই বোনেদের চাকরি দেওয়া হবে, দুর্নীতি মুক্ত স্বচ্ছ প্রশাসন। সবাই জানে এসব শুধু কথার কথা, ভোট প্রহসন, শুধুমাত্র ক্ষমতা দখলের লড়াই। বাতাসে আরও একবার বারুদের গন্ধ, বুলেটের শব্দ, অসংখ্য মায়ের কোল শূন্য হওয়া, অসংখ্য বোনের স্মৃতির সিঁদুর চিরদিনের জন্য মুছে যাওয়া। তারপর আবার আতঙ্ক, আবার গরিব শোষণ, আর ওই সংবাদপত্র টিভি চ্যানেলের নির্লজ্জ প্রচার। বাংলার মানুষ সবই বোঝে, তবু ভোটের লাইনে ছোটে নাগরিকত্বের অধিকার প্রয়োগ করতে। এই ভয়ঙ্কর পরিস্থিতি, তবু এমন সময়
না না, সময় নয় তো অসময়।
মানে
মানে তোমার ছাত্ররা কখন থেকে এসে বসে আছে আর তোমার কোনো পাত্তা নেই। আমি নিশ্চয়ই জানি আমার এই পাগল দাদাটি নিশ্চয়ই বাগানে বসে লিখতে শুরু করেছে।
কি মরেছে মরেছে এই দেশের মানুষগুলি। জানিস, আজ আর সেই ছোট্ট বাচ্চা ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোন ছেলেটা?
ওই যে নীরেন চক্রবর্তীর সেই উলঙ্গ রাজা পড়িসনি, যে ছোট্ট বাচ্চা ছেলেটা জিজ্ঞাসা করেছিল, রাজা তোর কাপড় কোথায়?
তাই বলো, আমি ভাবলাম না জানি কার ছেলে হারিয়ে গেছে।
কি
এই চারদিকে যে এত খুন খারাপি চলছে।
সেই জন্যই তো আমি দিনরাত্রি লিখে চলেছি রে বোন, যদি কখনো এই ঘুমিয়ে থাকা স্বার্থে ঢাকা সিস্টেম ভেঙে মানুষগুলো বেরিয়ে আসতে পারে।
ও, তুই যাবে কি ঘরে?
ও হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
দাদা বলছিলাম কি বাজার
হ্যাঁ নেই বুঝি। আসলে কি জানিস বোন, এই মাসের শেষ তো,
আরে বেশ তো, তোমাকে আর কিচ্ছুটি ভাবতে হবে না। ওই দু চার দিন না হয় আমি।
ও আমাকে খাইয়ে তুই না খেয়ে উপোস করে থাকবি।
হ্যাঁ, তুই যাবি? তোর জন্য উপোস করে থাকতে আমার বয়েই গেছে।
পাগলি বোন পাগলি বোন আমার, তোর এই অকর্মণ অপদার্থ দাদার জন্য কত না কষ্ট সহ্য করতে হয় রে বোন।
এইভাবে বললে কিন্তু আমি ভীষণ রেগে যাব।
দেখিস বোন, তুই একদিন খুব সুখী হবি রে বোন, একদিন খুব সুখী হবি।
দাদা, এই দাদা, তুমি তুমি আবার কাঁদছো?
কাঁদবো কেন রে, কাঁদবো কেন? এই তো আমি হাসছি। আচ্ছা শোন বোন, আমার না বড্ড খিদে পেয়েছে।
কিন্তু আমারও।
আর তাহলে তুই এক কাজ কর, তুই ততক্ষণ উনুন ধরিয়ে দে, আমি বিশুর দোকান থেকে চাল ডাল এগুলো নিয়ে আসছি।
ঠিক আছে। না দাদা, তুমি বিশুর দোকান থেকে আর কিচ্ছুটি আনবে না।
কেন, কি হয়েছে তাহলে?
ও কিছু না, আসলে তুমি যখন বাড়িতে না থাকো তখন তাগাদায় আসে আর আমাদের কেমন হা করে তাকিয়ে থাকে, বেঁচে বেঁচে যে কোনো অচিলায় ঘন্টার পর ঘন্টা নোংরামো কথা বলে।
আসলে কি জানিস বোন, আমি তোর এমনই অকর্মণ্য দাদা যে তোকে একটা ভালো পাত্রের হাতে তুলে দেবো সে সাধ্য আমার নেই।
এরপরও তোমার স্বাদ মেটেনি, ফের যদি তুমি বিয়ের কথা মুখে উচ্চারণ করো তাহলে।
চুপ কর ওরে বোন, তুই চুপ কর। আমি তো সমস্ত কিছু ভুলে গেছিলাম, তবে তুই আজও পর্যন্ত কেন সমস্ত কিছু ভুলতে পারিসনি? তাছাড়া তুই সংসারে বড় ভাই হলে বুঝতে পারতিস বড় হওয়ার কি যন্ত্রণা।
ও, আমাকে খাওয়াতে পড়াতে বুঝি তোমার ভীষণ আপত্তি?
কি বলছিস বোন, আপত্তি?
হ্যাঁ হ্যাঁ, নইলে আমাকে তাড়াতে চাইছো কেন?
ও আরে বোন, তাড়াতে যাইবো কেন রে, এই যে বড় দাদার কর্তব্য।
আহা, কর্তব্য, ঠিক আছে, এই কর্তব্যটা পরে করলে চলবে, আগে চলো তো, ছাত্র কখন থেকে এসে বসে আছে আর তোমার কোনো পাত্তা নেই।
ও হ্যাঁ হ্যাঁ, যাই যাই। আসলে কি জানিস বোন, আমার মাথায় না একদম গোবর ভরা।
আবার কি? গোবর ভরা, তাই তো?
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার দ্বারা।
হ্যাঁ গোবর ভরা। দাদা সেই ছেলে মানুষই এখনো গেল। ওকে, ওরা এদিকে আসছে কেন? ফাঁকা বাগানের পুকুর ঘাটে।
লাটে উঠবে লাটে। তোমার মতো ম্যানেজারের পাল্লায় পড়লে সূর্য শেখরের বিজনেস দুই দিনে লাটে উঠবে।
আরে ছুটবে স্যার, ছুটবে। আপনার নেক্সট ব্লু ফিল্মটা না একেবারে ঘোড়ার মতো ছুটবে স্যার, শুধু আমার উপর বিশ্বাস রাখুন।
কেমন একদম বাজে কথা বলবেন না। সারাটা দিন এই গ্রামের মধ্যে ঘুরে একটা মেয়ের সন্ধান করতে পারলেন না, আর এই সন্ধ্যেবেলা নিয়ে এসছেন কেন একটা ফাঁকা বাগানে?
স্যার স্যার স্যার, আপনার শিকার তো এখানে, মানে এখান থেকেই না।
তার মানে?
লোক দুটি নিশ্চয়ই বাজে মতলব এসেছে, আমাকে এখান থেকে এক্ষুনি স্নান করে চলে যেতে হবে। এক্সকিউজ মি, আপনি একটু সরে যান তো, আমি যাবো, আমাকে যেতে দিন।
ও মাই গড, এই বাগানেও তাহলে আছে এত সুন্দর ফুল।
ফুল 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 নয় গো বাবু, কাটা, বিষাক্ত কাটা, হাত দিলেই রক্ত ঝরে।
মরে মরে, এই জন্যই গরিবের মেয়েগুলো একেবারে শুকিয়ে শুকিয়ে মরে।
অভদ্রতার কিন্তু একটা সীমা থাকে।
ফাঁকে মানে এই অসময় ফাঁকা বাগানের পুকুর ঘাটে কোমর দুলিয়ে কোথায় চললে সখী?
তাতে আপনাদের প্রয়োজন কি?
ছি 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 ছি, এমন ভাবে কথা বলতে আছে। হ্যাঁ, ইনি হলেন নববধূর ফুলশয্যার বিখ্যাত ডিরেক্টর মিস্টার সূর্য শেখর রায়।
আমরা তোমার সুখের পাহাড় তৈরি করে দেবো মামনি। তোমার নামটা কি একটু জানা হলো না?
আমার নাম প্রতিমা গো বাবু, প্রতিমা।
প্রতিমা,
মাটির না পাথরে, তবে গড়িয়েছি কিন্তু খাঁসা।
একেবারে নিখুঁত।
যেমন নাক তেমনি মুখ, তেমনি বুক।
মুখ সামলে কথা বলবেন মিস্টার সূর্য শেখর রায়। গ্রাম বাংলার মেয়ে বলে অপমানের বদলে চোখের জল ফেলবে ভেবেছেন? ভুল আপনাদের ধারণা।
আমাদের কথা মতো তুমি যদি সিনেমায় অভিনয় করো, গাড়ি বাড়ি গয়না সবই পাবে।
আপনাদের ওই নোংরা ছবিতে অভিনয় করবার আগে আপনি বিষ খেতে।
তোমার কথাটাই যেন একেবারে সিনেমার হিরোইনের মতো। আমাদের সিনেমায় তুমি যদি অভিনয় করো,
আর তোমার ওই সদ্য টকবগে উষ্ণ যৌবন ভরা বুকটার মধ্যে আমার নায়ককে একবার জড়িয়ে ধরলে সুপার হিট হবে আমার নববধূর ফুলো সজ্জা।
লজ্জা করে না? লজ্জা?
স্যার লজ্জা,
ভদ্র ঘরের মেয়ে কেমন কুপ্রস্তাব দিতে? টাকার লোভে যে মেয়েরা কুপথে পা দেয়, আমি কিন্তু তাদের দলে পড়ি না। এই প্রস্তাবটা আপনি আপনার মা বোনকে দেবেন, সেটাই বরং হবে ভালো।
আলো আমার ওই বড় কথা বলার মুখটা আমি কলঙ্কের কালি ছিটিয়ে, আর তবে আমার নাম সূর্যশেখর রায়।
স্যারের বড় রূপের অহংকার।
খবরদার, দ্বিতীয়বার ওই ধরনের কথা বললে আমি সেটা সহ্য করবো না।
এই প্রতিমা,
ধমক দিয়ে যে মেয়েদেরকে ভয় পাওয়ানো যায়, এই প্রতিমা কিন্তু সেই ধরনের মেয়ে নয়। যদি আপনি এই লোলুপ দৃষ্টি না শুধরান, তাহলে ওই জনসম্মুখে আপনাদের ভদ্রতার মুখোশ।
উড়িয়ে দেবো। একটা মাত্র বোম মেরে আমি ওই মাটির প্রতিমাকে মাটির সাথে মিটিয়ে দেবো।
এত তাড়াহুড়ো করতে যাবে, সামনে বিধানসভা নির্বাচন, আপনি কি সেটা ভুলে যাচ্ছেন? তারপরে থানা পুলিশ হলে আপনি অন্য কেসে ফেসে যাবেন স্যার।
নীলমণি বাবু টাকার গন্ধ পাচ্ছেন,
হ্যাঁ স্যার, পাচ্ছি পাচ্ছি। ওই প্রতিমাকে আপনার পায়ের তলায় এনে ফেলতে পারলেই, কিন্তু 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 ওর দাদা বিশ্বজিৎ যেমনি গোয়া তেমনি সাহসী।
কিন্তু হাসি পাচ্ছে, হাসি। একটা বেকার বাউন্ডলের ছেলে যার তিন বেলা খাওয়া জোটে কিনা সন্দেহ, তার ভয়তে হাত ছাড়া হয়ে যাবে আমার শিকার।
প্রতিকার স্যার, প্রতিকার একটাই আছে।
সেটাই তো আমি শুনতে চাই।
কিন্তু স্যার
আপনি জানেন যুবতী মেয়ের গায়ের গন্ধ আমার নাকে এলে পাগল হয়ে যায়।
তাই হবে স্যার, ওই প্রতিমাকে আপনার পায়ের তলায় এনে না ফেলতে পারলেই বৃথাই আমার নাম নীলমণি ঘটক।
খবরদার কথা না বলে তাড়াতাড়ি কাজ শুরু করুন। এই নিন, আর কাজ শেষ হলে আরও পাবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, এনি how আপনাকে হতে হবে সাকসেসফুল।
নির্মূল নির্মূল, এই একটা কাটা নির্মূল করতে পারলেই আপনার ভোগের প্রসাদ একেবারে রেডি। তবে
তবে
কাজটা খুব টাফ।
Stop stop stop. এই সূর্য শেখর রায় যা চায় তা পেতে পৃথিবীর কোনো কাজ সূর্য শেখরের কাছে কঠিন হয় না। আপনি বলুন।
স্যার, তাহলে আপনার দাদার ভালোবাসার ভোগের প্রসাদটা একেবারে দূরে ফেলে দিয়ে নির্মূল করে দিন কাটাটা স্যার, নির্মূল।
কি বললেন? তার মানে আমার দাদা প্রতিমাকে ভালোবাসে।
হ্যাঁ স্যার।
অপদার্থ!
স্যার আমাকে বললেন?
না না, আরে এত সুন্দর একটা মাল পটিয়েছে আর আমায় জানালো না। আরে তু ভাই মিলে একটু মস্তি টস্তি করে তারপরে তুলে দেবো আমার নিষিদ্ধ ছবির ডিরেক্টর ওই ঘণ্টেশ্বর হাতির কাছে। আরে এরকম কচি কচি মেয়েদের শর্ট থাকলে আমার আরব কান্ট্রির বিজনেসটা একদম রম রম করে চলবে, চারিদিক থেকে টাকা আসবে, টাকা।
একদম স্যার,
আমি ঝুলি ভরবো, ঝুলি।
এই গোধূলি বেলায় এই বাগানের মধ্যে কি করছিস ভাই?
না মানে ভাই, কদিন বাদে তো ইলেকশন, তাই এই গ্রামটা ঘুরে দেখতে বেরিয়েছিলাম।
হ্যাঁ স্যার, একদম স্যার, একদম।
জিতবার পরে আমাদের কি কি কাজ করতে হবে
তাই নাকি?
জানিস দাদা, অনেক কাজ বাকি বুঝলি। এই গ্রামের রাস্তাঘাট দেখতে পাচ্ছিস না যা অবস্থা, তিন বেলা মানুষ পেট ভরে খেতে পারে কিনা সন্দেহ।
খুব খারাপ, খুব খারাপ, একদম স্যার, খেতে পারেন।
আরে এই পথে ঘাটে কি অবস্থা দেখ।
ব্যবস্থা যদি তুই সত্যি করতে পারিস ভাই, তাহলে গর্বে আমার বুকটা ভরে যাবে রে।
স্যার হবে হবে, শুধু স্যারের বিধানসভাটা ভালোই ভালোই মিটবার মাত্র।
হ্যাঁ নীলমণি বাবু, এই ছাত্রছাত্রীদের কথাগুলো কিন্তু তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বলুন স্যার।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু দাদা বলছি তুই এই অসময়ে ফাঁকা বাগানের মধ্যে কি করছিস?
না মানে আমি এই দেবাশিসদের বাড়িতে যাচ্ছিলাম, তা ভাবলাম একবার এই বাগানের পথ দিয়ে যাই।
কিন্তু বাগান ঘোরাটা তো খুব ভালো রোগের লক্ষণ নয় নাকি নীলমণি বাবু?
না না একদম sir.
Don't worry, don't worry, তুই মন খুলে বাগান দেখ, আমরা এখন আসি।
হ্যাঁ হ্যাঁ চলুন স্যার, চলুন চলুন।
চলুন নীলমণি বাবু।
সত্যি কত জন্মের পুণ্যের ফলে আমি এমন দেবতুল্য ভাই পেয়েছি। দেশের জন্য, দশের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য এত ভাবে, এসব দেখে গর্বে আমার বুকটা ভরে ওঠে। ওই তো আসছে, কিন্তু কেমনভাবে বলবো কথাটা? ভালোবাসা কত সহজ, অত কত মধুর, যেন হৃদয়ের ভেতর থেকে উঠে আসা কতগুলি সুমধুর সুরের ঝঙ্কার, যেন কত রূপ নিয়ে ঝরে পড়ে, যেন সব রং একাকার হয়ে ওঠে।
ঘাটে এলে পুরুষ মানুষগুলো হ্যাগলার মতো তাকিয়ে থাকে, মনে হয় যেন ভাগাড়ে গরু মরেছে।
প্রতিমা, প্রতিমা শোনো।
প্রলয়দা, আপনি এখানে?
না মানে তোমার সঙ্গে কিছু কথা বলবার জন্য এসেছিলাম।
আজ থেকে আপনি আমাদের বাড়িতে গান শেখাতে আসবেন।
তখন আপনার সমস্ত কথা আমি শুনবো।
বলবো, সব বলবো, কিন্তু বিশ্বাস করো গানের ক্লাসে অনেকদিন বলতে গিয়ে বলা হয়নি, তাই।
তাই
আচ্ছা প্রতিমা, তুমি কি কখনো বোঝো না
আমি বুঝতে পারছি না আপনি ঠিক কি বোঝাতে চাইছেন।
এই চারিদিকে রং বেরঙের প্রজাপতি তোমার মন কাড়ে না? পাখিদের কলকাকলি, বউ কথা কও, কোকিলের মিষ্টি সুর, বসন্তের ছোঁয়া, দিক দিগন্ত জুড়ে ফুলের সুগন্ধ।
কি এলোমেলো বকছেন
প্রতিমা, তোমার কাছে এলে আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। তুমি কি আমার না বলা কথা?
প্রলয়দা? আপনার নিশ্চয়ই শরীরটা ভালো নেই, আপনি বরং বাড়ি চলে যান।
শরীরের কথা আমি জানি না, তবে মনের মধ্যে যে সুনামি হচ্ছে এ কথা সত্যি। আর শান্ত করতে পারো একমাত্র তুমি।
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি পারো আমার এই অশান্ত মনটাকে শান্ত করতে। তাই তো তুমি আমার মনের মানুষই।
না না, একথা শোনা হচ্ছে আমার অপরাধ।
সাধ কি তোমার হয় না সবুজ একটা পৃথিবী দেখার?
বেকার দাদার গরিব বোনের বুকে কোনো স্বপ্ন থাকে যে অন্যায়।
ন্যায় অন্যায়ের ভাবনা ভেবে তো ভালোবাসা আসে না।
প্রলয়দা, আমি যাই।
সত্যি আমি তোমাকে ভালোবাসি প্রতিমা, আর আমার সেই ভালোবাসাকে প্রতিষ্ঠিত করতে এই ফুলগুচ্ছ আমি তোমার হাতে তুলে দিলাম।
একই শুনলাম, একই আনন্দ না দুঃখের বার্তা।
তুমি প্রণেতা, তুমি আমার জীবনে এনে দেবে সুর ছন্দ লয়, আমার সংসার ভরে উঠবে আনন্দ হাসি গানে আর তোমার আলোয়।
আমি আসি প্রলয়দা।
আমি সত্যি তোমাকে ভালোবাসি প্রতিমা। আজ তোমায় চোখে আমি দেখেছি, তোমায় ভালো আমি বেসেছি। আজ তোমায় ভালো আমি বেসেছি, তোমায় আমি ভালোবেসেছি। তোমার চোখে দেখেছি আমি, তোমার চোখে দেখেছি আমি আমার জীবনে স্বপ্ন। আমি তোমায় ভালোবেসেছি, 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 আমি তোমায় ভালোবেসেছি।